নমস্কার, বলো কলকাতা টিভি পরিবারের আজকে বর্ষবরণ উৎসবের সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা এতক্ষণ ধরে চলছিল, তার মধ্যে একটু বিরতি নিলাম আমরা একটু টেকনিক্যাল সমস্যার জন্য। আমরা আবার ফিরে এলাম। এতক্ষণ আমরা গান, কবিতা, নাচ সবই দেখেছি। আবারও আমরা আসছি এই মুহূর্তে আমাদের শিশু শিল্পী ছোট্ট খুদে আরশি মণ্ডলের নৃত্য পরিবেশন দেখব এবং সঙ্গে আপনাদের সাথে সেই মুহূর্ত শেয়ার করে নেব। সঙ্গে থাকুন, আরশি মণ্ডলের নৃত্য পরিবেশন।
ইয়ে শ্রমিক, ওইটা টেনে নাও, ওটা টেনে নাও, এই এই মাইকটা টেনে নাও একটু। দাদু, তারগুলো তারগুলো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
পিছনে সরে যা।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ওই জায়গাটা দাঁড়া, লাইটটা কোথায় পাবো?
তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
আমার হবে না, না আমাকে কম্পিটিশন হবে, আমাকে ছবি তুলতে হবে, আমাকে এদিক ওদিক করা যাবে না, না না ওইসব করা যাবে না।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, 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 এসো এসো।